বিসমিল্লাহির রহমানির রাহীম। ইসলামে কাফেরদের সাথে সৌহার্দ্যপূর্ণ সামাজিক আচরণ, ন্যায়বিচার ও সদ্ব্যবহার নিষিদ্ধ নয়, কিন্তু সেইরূপ আনুগত্য, রাজনৈতিক সহযোগিতা কিংবা অন্তরঙ্গ বন্ধুত্ব যা কিনা মুসলমানদের শত্রুতার উদ্দেশ্যে করা হয় তা নিষিদ্ধ করা হয়েছে। যেমন আল্লাহপাক বলেন, আল্লাহ শুধু তাহাদের সঙ্গে বন্ধুত্ব করিতে নিষেধ করেন যাহারা তোমাদের ধর্মের ব্যাপারে তোমাদের সঙ্গে যুদ্ধ করিয়াছে আর তোমাদিগকে তোমাদের ঘরবাড়ি হইতে বিতাড়িত করিয়াছে এবং তোমাদিগকে বিতাড়িত করিতে অন্যদেরকে সাহায্য করিয়াছে, এবং যাহারা তাহাদের সঙ্গে বন্ধুত্ব করিবে তাহারাই জালেম হইবে। সূরা আল মুমতাহিনা আয়াত দশ। পৃথিবী জুড়ে বর্তমান মুসলিম নেতৃত্ব যেন খেলাফত ও দ্বীন কায়েম তথা জান্নাত লাভের জন্য মুসলমানদের সাথে শত্রুতা আর কাফেরদের সাথে বন্ধুত্বের পথকেই সঠিক পথ হিসেবে বেছে নিয়েছে, অথবা এটা তাদের দ্বীনের পরিবর্তে জাগতিক ও রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের কূটকৌশল মাত্র। ফিলিস্তিন বিষয়ে এবং নিজেদের জাগতিক প্রতিপক্ষের প্রতি তাদের ভূমিকা থেকে এমনটাই সুস্পষ্ট। সিরিয়া, পাকিস্তান, সৌদি আরব, আফগানিস্তান এবং বাংলাদেশ সহ পৃথিবীর মুসলিম দেশগুলোর কর্মকাণ্ড এ বিষয়ের সাক্ষী। অথচ আল্লাহপাক বলেন, মোমেনগণ যেন মোমেনগণকে ছাড়িয়া শত্রুতা পোষণপূর্বক কাফেরদিগকে বন্ধ হিসেবে গ্রহণ না করে এবং তোমাদের মধ্যে যে কেহ ইহা করিবে আল্লাহর সহিত কোনো বিষয়ে তাহার কোনো সম্পর্ক থাকিবে না। সূরা আলে ইমরান আয়াত উনত্রিশ। তিনি আরও বলেন, হে যাহারা ঈমান আনিয়াছ, তোমরা মুসলমানদের বিরুদ্ধে ইহুদি এবং খ্রিস্টানদিগকে বন্ধুরূপে গ্রহণ করিও না, তাহারা একে অপরের বন্ধু। এবং তোমাদের মধ্যে যে কেহ তাহাদিগকে মুসলমানদের বিরুদ্ধে বন্ধুরূপে গ্রহণ করিবে সে নিশ্চয় তাহাদের মধ্যে গণ্য হইবে। যারা এমন করবে তারা জালেম, নিশ্চয় আল্লাহ জালেম জাতিকে হেদায়াত দান করেন না। সূরা আল মায়েদা আয়াত বায়ান্ন। আল্লাহপাক অন্যত্র বলেন, তুমি এমন কোন কওম পাইবে না যাহারা আল্লাহ ও পরকালের উপর ঈমান রাখে এবং অপরদিকে তাহারা তাহাদিগকেও ভালোবাসে যাহারা ধর্মীয় আদর্শের বিষয়ে আল্লাহ এবং তাহার রসুলের বিরুদ্ধাচরণ করিয়াছে। সূরা আল মুজাদেলা আয়াত তেইশ। হাদিসে এসেছে, আবু হুরাইরাহ রাজি আল্লাহু আনহু সূত্রে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ তার বন্ধুর রীতিনীতির, দিন ধর্মের অনুসারী হয়। কাজেই তোমাদের প্রত্যেকেই যেন লক্ষ্য করে সে কার সঙ্গে বন্ধুত্ব করছে। আবু দাউদ হাদিস নং চার আট তিন তিন, তিরমিজি হাদিস নং দুই তিন সাত আট। আল্লাহপাক করুন আমরা যেন জাগতিক অর্থসম্পদ আর ক্ষমতার লোভে তার নির্দেশিত দিনের পথ ছেড়ে বিপথে না যাই। আমিন।